মশা মাছি তাড়ানোর জন্য বিরক্ত করে।
কি কি দিয়ে বানাইছেন?
এটা এই যে ডিজেল আছে, আপনার পানি আছে, ল্যাপথন আছে।
এই যে এইভাবে মারতে হয়? হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে দিতে হয়, মাছিও যায় মশাও যায়।
এই শরীরের মধ্যে দুইটাই যায়,
হয়, আমার এটাই কাজ হয়।
একশো একশো কাজ হয়।
হ্যাঁ, মাছি মশা দূরে চলে যায়, গরু ঠান্ডা থাকে।
তাতে এটা কোনো ক্ষতি হয় না এটা ব্যবহার করে?
না না, এটা খুব উপকার। সারা রাত আর কোনো মশায় মাছি গরু নড়ে কি নড়ে না।
না না না, গরু চুপ করে আছে, গরু নড়াচড়া করতেছে না, মশা মাছি নাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। যারা গরু লালন পালন করেন তাদের জন্য খুবই কার্যকরী আজকের এই ভিডিওটি। স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনার খামারকে, আপনার গরুকে মশা মাছির হাত থেকে রক্ষা করবেন এবং নিরাপদ রাখবেন খামার। কম খরচের মধ্যেই নিজে ঘরোয়া পদ্ধতিতে আপনার গরুকে মশা মাছির হাত থেকে রক্ষা করতে তৈরি করতে পারবেন স্প্রে মশা মাছি তাড়ানোর। তা আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিরা যে ঘরোয়া পদ্ধতিতে মশা মাছি তাড়ানোর স্প্রে তৈরি করে, কি কি উপাদান দিয়ে ভেজাল মুক্ত, বিষাক্ত মুক্ত আপনার গরু থাকবে নিরাপদ, যদি ঘরোয়া পদ্ধতিতে এইভাবে স্প্রেগুলো তৈরি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং একজন প্রান্তিক খামারির মুখ থেকে শুনে আসি কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয় এই মশা মাছি তাড়ানোর স্প্রে। ভাই, এই যে আপনার এই ড্রামের পাশে দেখা যাচ্ছে যে এটা কিসের বোতল? এই যে এটা
এটা এই যে মশা মাছি তাড়ানোর জন্য বিরক্ত করে।
মশা মাছি তাড়ানোর জন্য এটা আপনি নিজে বানাইছেন কি?
হ্যাঁ হ্যাঁ, নিজেই তৈরি করছি।
এটা কি কি দিয়ে বানাইছেন?
এটা এই যে ডিজেল আছে, আপনার পানি আছে, ল্যাপথন আছে, তারপরে যে তাফিং তেলগুলো না কি বলে ওগুলা, সেগুলা আছে।
তা বেশ মোটামুটি কিরকম ফল পাচ্ছেন এটা ব্যবহার করে?
এটা খুব উপকার।
খুব উপকার।
হুম, আর দেখলাম যে মাছি গরুরে সমস্যা দেখা দিতেছে, একটু স্প্রে করলেই আপনার মনে করেন যে মাছি মশা দূরে চলে যায়, গরু ঠান্ডা থাকে।
তাতে এটা কোনো ক্ষতি হয় না গরুর কোনো?
না না, ক্ষতি হয় না। এই দেখেন আমি দিতেছি।
আচ্ছা, কিভাবে দেন দেখান দেখান দেখি আমাকে।
একটু দেখান তো। এই যে এইভাবে মারতে হয়? হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে দিতে হয়।
এই শরীরের মধ্যে দিচ্ছেন যে ক্ষতি হয় না কোনো?
না না, কোনো ক্ষতি হবে না। না, তাহলেও কোনো ক্ষতি হবে না। এটা তো আর কিছু না, এটা এই মাছি খেতানোর জন্য।
যেহেতু ডিজেল দেওয়া আছে, লোমের ক্ষতি হয় না?
না না, ক্ষতি হলে আমার হইতো, আমি অনেকদিন থেকে চালাইতেছি, তাহলে গরুর পছন্দ পড়ে যাইতো, কিন্তু গরুর পছন্দ পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে এটা ব্যবহার করেন পদ্ধতি?
এ আমি মাস তিনিক থেকে এই এটা পদ্ধতি নিতেছি।
তাতে মোটামুটি মশা যায় না মাছিও যায়?
মাছিও যায় মশাও যায়, দুটাই যায়।
দুইটাই যায়।
কয় বেলা স্প্রে করেন এটা?
আমি দুই তিন বেলা যখন দেখি তখনই মেরে দেই।
মনে করেন মুসুরি উপরে দিয়ে রাখি, মুসুরি কানাইয়া চতুর্মধ্যে দিয়ে তারপর এগুলা দিয়ে স্প্রে করে তুললে সারা রাত আর কোনো মশায় মাছি জ্বালাইতে পারে না।
এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতি, নিজে তৈরি করতে পারবেন বিনা খরচে, অল্প খরচে আর কি।
হ্যাঁ, নিজেই তৈরি করছি অল্প খরচে,
আচ্ছা, উপাদানটা বলেন যে এটা কয় লিটার বোতল? এটা দুই লিটারের পানি দিয়েছেন প্রথমে, তাই না?
দুই লিটারই। হ্যাঁ, পানি দিয়ে তারপরে ওগুলা ল্যাপটন তো মনে করেন যে একবারে এক পোয়া দিয়া মনে করেন জারকিন দুইটা বানাইছি।
আর ল্যাপসন কটা দেওয়া হয়েছে? এক পদে জারকিন দুইটা বানাইছেন, জারকিন দুইটা পাঁচ পাঁচ দশ লিটার নাকি?
হ্যাঁ, দুইটা বানাইছি দশ লিটার, দশ লিটার পানির মধ্যে
আচ্ছা, আর তারপিন তেল কতটুকু দিয়েছেন এখানে?
এখানে আধা কেজি দিছি।
আধা কেজি তারপিন তেল,
হুম,
আর দশ কেজি পানি,
মানে বুঝলাম না বিষয়টা। আধা কেজি তার আধা
দশ লিটার পানি প্রথমে দিয়েছেন,
হ্যাঁ
দশ লিটার পানির মধ্যে আধা কেজি তারপিন তেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে
আর এক পোয়া ল্যাপথন আর এক কেজি ডিজেল,
এক পাল্লা
এক কেজি ডিজেল, মানে দশ লিটার পানির জন্য আর কি, দশ লিটার পানির জন্য।
এই সম্পূর্ণ দিয়ে আর কি দুই জারকিন হয়েছে। হ্যাঁ
আবার মনে করবেন এক পোয়া হয়েছে ইয়া ল্যাপথন, আধা আধা কেজি তারপিন তেল আর এক কেজি ডিজেল,
হুম, হ্যাঁ, ডিজেল,
আর কিছু
এই এগুলাই উপাদান নাকি?
হ্যাঁ, এগুলোই বোধ হয়।
আর অন্য কিছু নাই তো নাকি?
না, আরো ওগুলো অন্য অল্প কিছু, এটা যে আরেকটা যে কি বোতল জানি একটা আছে একশো বিশ টাকা দাম, ওগুলা।
হুম,
ফিনিশ
হ্যাঁ, ওগুলাও কিছু এটার সাথে মিশাইলে আরো একটু খরচাটা একটু বেশি হইলো।
আপনি মিশাইছেন কি?
না, আমি অন্তত ওগুলো আনি না, আমাকে দিতে বলছিলাম, আমি দিইনি।
ফিনিশ কিন্তু বিষাক্ত আর কি, ওটা কি?
হ্যাঁ, ওটা একটু সমস্যা মনে করি আমি, সেই জন্য আর ব্যবহার করি না।
হ্যাঁ,
না, ওটা ব্যবহার করা যাবে না, দরকার নাই। এটা দিয়ে যদি কাজ হয়
হ্যাঁ, আমার এটাই কাজ হয়।
একশো একশো কাজ হয়।
হ্যাঁ, একশো একশো কাজ হয়। এই গরু দেন মারলাম, এই যে ঠান্ডা হয়ে রয়েছে।
না, তার প্রমাণ আমরা পাচ্ছি, যেমন যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, একটা মশা কিন্তু কামড় দেয় না এখনো। হ্যাঁ, অন্য অন্য জায়গায় দেখি যে মশা কামড় দেয়, যে আপনি ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, দেব গরু নড়তেছে কি দেখেন, গরু নড়ে কি নড়ে না?
না না না, গরু চুপ করে আছে, গরু নড়াচড়া করতেছে না, মশা মাছি নাই।
হ্যাঁ
এই ঘরোয়া পদ্ধতিতে আপনারা যদি এইভাবে ভাই যেইভাবে তৈরি করছে যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা একশো পার্সেন্ট ভালো একটা ফল পাবেন। এটা আপনারা নিজেরা তৈরি করবেন, অল্প খরচেই আপনি নিজে তৈরি করে ব্যবহার করে দেখুন এবং অন্য কেউ ব্যবহার করার পরামর্শগুলো দিবেন।
আপনি যে দশ লিটার তৈরি করছেন অনেক দিন কিন্তু যাবে।
হ্যাঁ, অনেক দিন যাবে, এটা তো একদিনকার জন্য না।
আচ্ছা, মশার জন্য আর বিকল্প কি পদ্ধতি আছে?
আমার কাছে এটাই আছে, তাছাড়া আবার মশুরি তো থাকবেই, মশুরি না দিলে
মানে এই যে মশার জন্য এই যে মশারি দেখতেছি টানাইছেন। আচ্ছা, কয়েলও চালান নাকি আবার?
না না।
শুধু মশারি এবং এই মেডিসিনটা।
হ্যাঁ, এই মেডিসিনটা
এই যে দর্শক আপনারা দেখুন, এই যে পাশে কিন্তু মুসুর উপরে মশাগুলো দেখা যাচ্ছে। এই মশাগুলো হয়তো এটা কি মারাও যায়? মশা কি মারাও যায়?
মারাও যায়।
পাখায় পরে মারা যায়,
ও পরে মারা যায়।
হ্যাঁ, পাখা যদি ডিজেল পরে তে মারা যায়।
এই যে দেখা যাচ্ছে মশা, অনেক মশা কিন্তু।
এখানে পড়ে আছে, মরে পড়ে আছে আর কি।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
টেম্পার থাকে না।
টেম্পার থাকে না, কামড় দেওয়ার কোনো সুযোগই থাকে না।
হ্যাঁ, টেম্পার, হ্যাঁ, সুযোগই থাকে না।
সুপ্রিয় দর্শক, গরু হচ্ছেন আমাদের একটি মূল সম্পদ। যদি আমরা সঠিকভাবে লালন পালন করতে পারি এবং গরুকে সঠিক টাইমে খাদ্য, সঠিক টাইমে গোসল এবং কি কি উপাদান দিয়ে আমরা গরু মোটাতাজা করব, আর গরুর দিকে খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এ বিষয়ে যদি আমরা সবসময় খেয়াল রাখি গরু লালন পালন করতে, তাহলে আমার বিশ্বাস আমাদের উত্তর অঞ্চলের মানুষ যেভাবে গরুতেই এগিয়ে যাচ্ছে, সেভাবে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরেই যদি গরু লালন পালন করে তাহলে সবাই লাভবান হবে। তা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের গরুগুলোকে যত্ন নেবেন। গরু হচ্ছে আমাদের রত্ন। এই গরু দিয়ে কিন্তু আমরা স্বাবলম্বী হয়ে যাচ্ছি আমাদের গ্রামগঞ্জের মানুষ।